দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শোক হোক শক্তি। হ্যাঁ দর্শক, শোককে যারা শক্তিতে রূপান্তরিত করতে পারে, প্রকৃত মানুষ, প্রকৃত যোদ্ধা মূলত তারাই। দর্শক, বলছিলাম ভারতের একজন ক্রিকেটারের কথা, যার নাম hardikpandya। Hardik Pandya এমন একজন খেলোয়াড়, এমন একজন শক্তিশালী মস্তিষ্কের মানুষ, যিনি কিনা ভিতরে ভিতরে অনেক কিছু সহ্য করেছেন। এমনকি এই বিশ্বকাপ চলাকালীন সময়েও তার উপর দিয়ে যা কিছু গেছে, কেউ আসলে সেই জিনিসগুলো হয়তো বা উপলব্ধি করতে পারে নাই। Hardik Pandya এই বিশ্বকাপে ভারতকে ওয়ার্ল্ড কাপ জেতাতে তার যে অবদানটুকু ছিল, সেই অবদানটুকু আসলে অনস্বীকার্য। প্রতিটা ভারতীয় ফ্যান্স অনেকদিন পর্যন্ত Hardik Pandyaর নাম মনে রাখবে, যদি তারা Hardik Pandyaর লাইফস্টাইল, Hardik Pandyaর জীবন কাহিনী সম্পর্কে অবগত থেকে থাকে। এই ওয়ার্ল্ড কাপের ফাইনালে সাউথ আফ্রিকার এগেনস্টে তার যে স্পেলটা ছিল, তিন ওভার বল করে বিশ রান দিয়ে তিন উইকেট নিয়ে নিয়েছেন। যখন ভারতের বিশ্বকাপ জেতার জন্য লাস্ট একটা ওভারে সাউথ আফ্রিকার দরকার ছিল ষোলো রান, সেই সময় ক্যাপ্টেন রোহিত বল তুলে দিলেন Hardik Pandyaর হাতে। Hardik Pandya ক্যাপ্টেনের ভরসা পেয়ে শেষ ওভারে যে কীর্তি করে দেখালেন তা সত্যি অনস্বীকার্য। কিন্তু Hardik Pandya যা কিছু সহ্য করলেন বিগত ছয়টা মাসে, সেটা তার নিজের মুখের কথা। তিনি বলেছেন, দর্শক, লাস্ট ছয়টা মাস আমি যা কিছু সহ্য করেছি, যা কিছু দেখেছি, আমি কখনো মানুষের সামনে কাঁদি নাই, কাউকে আমার কষ্টগুলো শেয়ার করি নাই। কারণ অনেকে আমাকে নিয়ে তামাশা করছে, ট্রোল করছে। আমি যদি তাদের সামনে আমার কথাগুলোকে বলতাম, আমার কষ্টের কথাগুলো তুলে ধরতাম, তাহলে হয়তোবা সবাই আমাকে নিয়ে আরও তামাশা করতো, আরও বেশি মজা নিত, মজা পাইতো। এই জন্য আমি কখনো কারো কাছে কিছু বলি নাই। আর দেখেন, উনি এভাবে বললেন যে ভগবান যখন দিলেন, আর সুযোগটাও কি দিলেন, বিশ্বকাপ জেতানোর একটা সুযোগ করে দিলেন আমাকে ভারতের পক্ষে। একজন প্লেয়ার যার বর্তমানে পারিবারিক অবস্থা খুবই খারাপ, যার স্ত্রী সন্তান থাকাকালীন সত্ত্বেও কোনো কিছুই নাই। কিছুদিন আগে হয়তোবা তার স্ত্রীর সাথে তার একটা ছাড়াছাড়ি হয়ে গেছে, সেটার একটা রিফ্লেকশন একজন পুরুষ মানুষের উপরে অলওয়েজই থাকে। সেই সিচুয়েশন থেকে বের হতে তিনি এখনও পারছেন কিনা আমরা কিন্তু কেউ জানি না।
তারপরেও যখন তিনি আইপিএল খেলছিলেন, রোহিত শর্মাকে সরিয়ে দিয়ে যখন মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন তাকে করা হইল, সেই সময়টাও তার জন্য অনেক কঠিন ছিল। কারণ আমরা জানি রোহিত শর্মার অনেক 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 ফ্যান্স আছে। এত ফ্যান্সের মনের বিরুদ্ধে গিয়ে যখন হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন বানানো হয়েছে, অবশ্যই মুম্বাই ইন্ডিয়ান্সের ফ্যান্সরা সেটাকে সাধারণভাবে নেয় নাই। তো যার কারণেও তাকে অনেক বেশি ট্রল হইতে হয়েছে। তো শেষমেশ একটা মানুষ এত কিছু সহ্য করে এসে বিশ্বকাপের মতো এত বড় একটা মঞ্চে এসে যখন নিজেকে প্রমাণ করেন না, তখন তার ভালো লাগার সাথে সাথে আমাদেরও ভালো লাগে। আমরাও বুঝতে পারি যে হার্দিক পান্ডিয়া কি যন্ত্রণাটা নিয়ে ওয়ার্ল্ড কাপটা খেলেছেন। যখন তিনি ওয়ার্ল্ড কাপটা জিতলেন ভারতের পক্ষে, তখন তার যে অশ্রু ঝরে গেল, মনে হলো যেন না বলা কত কথা তার ঝরে পড়ছে তার এই চোখের জলের সাথে, মনে হলো। সত্যি কথা বলতে পান্ডিয়াকে নিয়ে আমরা সবাই ট্রল করেছি, কখনো তলিয়ে খুঁজতে যাইনি যে হার্দিক পান্ডিয়ার আসলে সমস্যাটা কোথায়, প্রবলেমটা কোথায়, কখনো তলিয়ে খুঁজতে যায় নাই। যার কারণে আজকে ওয়ার্ল্ড কাপ জেতার পরে হার্দিক পান্ডিয়ার এই কান্না, এই অশ্রু ভেজা চোখ, এই এত আবেগ, এত মায়া, সত্যি কথা বলতে হার্দিক পান্ডিয়ারা পারে বারবার ভেঙে চুরে গিয়ে সোজা হয়ে দাঁড়াতে। হার্দিক পান্ডিয়ারা হারায় না, হার্দিক পান্ডিয়ারা বারবার ফিরে আসে, পারি না কেবল আমরাই। তো দর্শক, আসুন শোককে শক্তিতে রূপান্তরিত করি, শোককে শক্তিতে রূপান্তরিত করি। আমরাও হার্দিক পান্ডিয়াকে দেখে শিখি কিভাবে প্রতিকূল অবস্থায় নিজেদেরকে শক্তিশালী হয়ে দাঁড়াতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।